বলতে দে, শোন শোন, এখন উঠতে দিচ্ছে, এখন উঠে নে, পরে যদি বলে উঠা হবে না তাহলে ওইটা পরে উঠে যাবে।
হুম, এইটা দিয়ে এইটা দিয়ে ওই ট্যাঙ্কির উপরে উঠবো।
এই রাহুল, আগে এটা উঠে নে,
ট্যাঙ্কির উপরে উঠে আমরা সবাই ট্যাঙ্কি ট্যাঙ্কির উপরে উঠবো, উঠে তোমাদের ভিউটা দেখাবো, তোমরা শুধু দেখো, ঠিক আছে?
আগে এইটা প্রথম ওঠ, আগে এইটা, এটা আগে, আগে এইটা,
মায়াপুর দেখা যায় ট্যাঙ্কির উপর থেকে, মায়াপুর দেখা যায়।
আগে এইটা, আগে ওই লাস্ট ওটা।
কোনটা?
আগে
ও
আমরা এখন উপরে উঠছি,
এখন দেখো সব উপরে উঠছে, উপরে ওঠা শুরু করে দিয়েছে। এই ওই ওটা ওটা ওটা।
উপরে উঠছি উপরে।
তো গাইস উপরে উঠি, অনেকটা সিঁড়ি, কিছুটা উঠে একতলা উপরে চলে এসেছি। একতলা উপরে ভালো ভিউ, খুব সুন্দর। মানে উঠে গেছে, দেখা যাচ্ছে নাকি জানি না, অনেকটাই উপরে উঠেছে। আর এই যে আমরা কত সুন্দর ভিউ দেখতেই পাচ্ছ, যত উপরে উঠবো তত সুন্দর ভিউ লাগবে। ক্যামেরাটা ভালো না, ক্যামেরাটা যদি একটু ভালো হতো আরো সুন্দর ভিউ দেখাতে পারতাম। অনেকটা উপরে এসেছি, সব মাঠে ধান চাষ করা, হেভি লাগছে দেখতে। আর এদিকে শুধু বাড়িঘর। মায়াপুরের মঠটা দেখাবো তোমাদের পুরো উপরে উঠে, ওটা পুরো উপরে উঠলে মায়াপুরের মঠ দেখা যায়। অনেকটা উপরে চলে এসেছি। দেখো গাইস কত সুন্দর। আমার উপরে এই যে এটার উপরে ওরা এই যে উঠছে সব। এই দেখো নিচে ফিল্টার, এখান থেকে সব জল এই পুরো পাড়াটায় সাপ্লাই হয়, পুরো পাড়াটা দেখতেই পাচ্ছ। আরে মা, এ ভাই কোথায় চলে আসলাম? আমার তো এবার ভয় লাগছে পুরো। সফল হয়েছি, উপরে পৌঁছে গেছি।
গাইস
ওদিকে যাস না। এই দেখো এই একটা, ওই একটা, আর একটা ওই যে আমরা সবাই এইখানে একসাথে, ঠিক আছে?
গাইস চারিদিকে একটা দেখা হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
প্যারাশুট দিয়ে লাফ মারতে হবে।
প্যারাশুট দিয়ে নাকি লাফ মারবে এইখান থেকে। এই জায়গার ভিউটা হেভি সুন্দর। এদিকে এদিকে, হ্যাঁ ওই যে ওইদিকে দেখা যায়, ওই দিকটা, ওই দিকটা মায়াপুর, ঠিক আছে?
কুয়াশা মনে হয়।
কুয়াশার জন্য এখন দেখা যাচ্ছে না, হেভি কুয়াশা, কুয়াশা পড়ছে বুঝলি তো। এখন কুয়াশা কোথা থেকে আসলো? আর ওই দেখো খেলার মাঠ, ছেলেপেলে খেলছে, এখানে গাড়ি।
হ্যাঁ রে রাহুল, এখানে নিয়ে পড়তে হবে, ভালো হবে,
ইয়েস, হুম, পুরোটুকু ঘুরে দেখালাম গাইস তোমাদের।
বুঝতে পারলি? এবার চলে পড়ি।
এই দেখো এরা সব একে একে হাঁটতে হাঁটতে আসছে, আমরা একে একে হাঁটতে হাঁটতে যাচ্ছি। ভয়ও লাগছে, অনেক উপরে, অনেক উপরে আছি।
এই নামাজ চল চল, এ বন্ধ কর, ভোলা বন্ধ করে দে,
আর এই দেখো গাইস কত সুন্দর। ইয়েস ইয়েস, ছবি তুলবো, ছবি তুলবো তো দাদা।
একটা ছবি তোল।
তো গাইস টাটা, দেখালাম তোমাদের ট্যাঙ্কি, আমাদের এইখানে জলের ট্যাঙ্কির উপরে উঠে, ঠিক আছে? কিন্তু মায়াপুরের মঠটা দেখাতে পারলাম না, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। এ সূর্য ডুবে যাচ্ছে এখন, ঠিক আছে? হেভি সুন্দর একটা ভিউ, হেভি সুন্দর ভিউ, তোমরা দেখো।
ওগুলি দেখো, ওগুলি মানে পিঁপড়া।
মানুষগুলো
হেভি সুন্দর ভিউ।
মানুষগুলো
আর উপর থেকে এই যে পুরো নিচে, ঠিক আছে, মানুষ পুরো ছোট ছোট দেখা যাচ্ছে।
দাঁড়াও দাঁড়া, নড়ছে ভালো।
ও নড়াচ্ছে আর বলছে নড়ছে, এইটা কি ছেলে? হ্যাঁ, ওই যে টাওয়ার দেখতে পাচ্ছ, টাওয়ারে সোজা আছি আমরা। তো টাটা বাই সবাই, টাটা, আবার দেখা হবে আমাদের, ঠিক
ওই ছাগলে খাচ্ছে খাচ্ছে।
গাইজ আবার পরে দেখাবে, পরে
আছে,
দেখতে পারবে।
দেখাবে।
টাটা।
এই বন্ধ কর। এখানে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।